ওই সাজের বেলা কত তারার মেলা, মিটি মিটি আলো ছড়ায়, জোছনা রাতে পূর্ণিমা চাঁদে মায়াবী চাদরে জড়ায়। ওই সাজের বেলা কত তারার মেলা, মিটি মিটি আলো ছড়ায়, জোছনা রাতে পূর্ণিমা চাঁদে মায়াবী চাদরে জড়ায়। তোমার নিপুণ শিল্প থেকে দিয়েছ অল্প, তোমার নিপুণ শিল্প থেকে দিয়েছ অল্প, যা দ্বারা হয়েছে সবই ধন্য, সবই তোমারই জন্য।
বলুন না সুবহানাল্লাহ। এই সব কিছু কার নেয়ামত? আল্লাহর নেয়ামত। সুতরাং আল্লাহ যত বেশি নেয়ামত দিবেন, অত বেশি শুকরিয়া আমাদেরকে আদায় করতে হবে। ভাইয়েরা আমার, এই শুকরিয়া আদায়ের বিভিন্ন পদ্ধতি রয়েছে। আমরা কেবলমাত্র আলহামদুলিল্লাহ বললেই আল্লাহর এই নেয়ামতের শুকরিয়া যথাযথভাবে আদায় হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষদেরকে পাঠিয়েছেন এবং তাদেরকে একটা লক্ষ্য উদ্দেশ্য বেঁধে দিয়েছেন। আল্লাহ তাআলা মানব সৃষ্টির সাথে সাথে এই ঘোষণা দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই জমিনে যখন আল্লাহ তাআলা মানব জাতিকে পাঠিয়েছেন, তাদেরকে বিধান দিয়েছেন, তোমরা দাসত্ব করবে কার? আল্লাহর দাসত্ব করতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর কাছেই কেবল নত হতে হবে, ঠিক কিনা?